আজকে আমার বর সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছে লাউ শাক। লাউ শাক দেখা মাত্রই আমার মাথায় চলে আসলো লাউ শাকের পাতা ভর্তা, বাঙালির ইমোশন। এই লাউ শাকের পাতা ভর্তা অনেকেই খুব পছন্দ করেন, আমি জানি। তো যাই হোক, এখন আমি পাতাগুলো ডাঁটা থেকে আলাদা করে নিচ্ছি, ভালো করে ধুয়ে এই যে চলে আসলাম চুলার পাড়ে। এখন আস্তে আস্তে পাতাগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিব। দেখুন ঠিক এভাবেই করবেন। আর যখন পাতাগুলো আমি সাজিয়ে নিচ্ছি, মাঝে মাঝে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার কারণ হচ্ছে পাতাগুলো সুন্দর করে নরম হয়ে যাবে। এই যে একটু লবণ ছিটিয়ে নিলাম, তারপরে এর উপর দিয়ে আরও কয়েকটা পাতা দিয়ে দিব। পাতাগুলো সব দেওয়া যখন হয়ে যাবে, দেখুন আমি এখানে একটু অল্প একটু রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। খুব সাধারণভাবে আমি ভর্তাটা তৈরি করছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। এখন এই যে পাতাগুলো হয়ে গেছে সাজানো, এখন মুড়িয়ে নিব আমি। সুন্দর করে একদম মুড়িয়ে নিতে হবে চারিপাশ। তো এখানে আমি চারিপাশ মুড়াই নেওয়ার পরে দেখি পাতাগুলা ছিটে যাচ্ছে। এখানে দুইটা কাঠি ইউজ করেছি যাতে পাতাগুলো খুলে না আসে। তো এই যে দুইটা কাঠি দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব, কারণ এই শাকগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে আমি সুন্দর করে চাপ দিয়ে ঢেকে দিব। তো তার আগে একটু লবণ দিয়ে নিলাম উপর দিয়ে। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, একটু পরেই শাকটা কমে অল্প হয়ে যাবে। দেখুন ফুটে উঠছে। তো হচ্ছে এইভাবে আপনারা কে কে ভর্তা বানান আমাকে কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে যে সিদ্ধ প্রায় হয়ে গেছে, কাঠিটা আমি খুলে নিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি আর কিছুই অ্যাড করব না, এক্সট্রা কিছু দিব না। হ্যাঁ, দিব একটু সয়াবিন তেল। কেন দিব জানেন? সয়াবিন তেলটা দিলে এই যে শাকের যে একটা স্মেল থাকে ওই জিনিসটা চলে যাবে। তারপরে একটু স্মোকি ফ্লেভার আসবে, যেটা ভাতের সাথে জাস্ট জমে যাবে খাইলে পরে। তো এখন আমি এই যে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, দেখেন নেড়ে চেড়ে ঠিক এভাবেই একটা সুন্দর একটা কালার নিয়ে আসবেন, যে কালারটা অপূর্ব সুন্দর দেখতে লাগবে এবং ওই যে ভাজা ভাজা স্মোকি ফ্লেভারটা কিন্তু এখান থেকেই আসবে। তো প্রায় হয়ে গেছে আমার হচ্ছে পাতাটা ভাজা ভাজা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন শিল পাটায় ভালো করে বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। আর এখানে আমার হাতে ব্যথা, আমি অসুস্থ, আমি বাটতে পারিনি, এর জন্য আমার ভাইয়ের ওয়াইফ সে আমাকে হেল্প করছে। এই যে সে আমার পাতাটাকে মানে ভর্তাটাকে সে আমাকে রেডি করে দিচ্ছে। তো এই যে ভর্তাটা বাটা হয়ে গেছে, এখন দেখুন কত সুন্দর জোস একটা কালার এসেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন ঠিক এভাবেই, কোনো কিছু ছাড়া, শুধু একটু পেঁয়াজ রসুন দিয়েই আপনি এই ভর্তাটা করে ফেলতে পারবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you.